রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেন, বান্দা, দুনিয়ার সকলের জন্যই শেফা, কিন্তু মুমিনদের জন্য স্পেশাল পাওয়ার কি? আল্লাহ তাআলা ডাকার বলে, মুমিন বান্দা শুনে নাও, তোমাদের জন্য স্পেশাল পাওয়ার হলো এই কোরআন মুমিনদের জন্য রহমত। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। বলে রহমতটা কি? পয়গম্বর বলেন, মান কারা হারফাম মিন কিতাবিল্লাহ, আল্লাহর পয়গম্বর বলেন, একটা অক্ষর এই কোরআন থেকে যে বা যারা পড়বে তার আমলনামার মধ্যে 10টি নেকি লিখে দেওয়া হয়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার রহমত হলো, ওরে বান্দা গো, আল্লাহ তাআলা বলে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ তাআলা ডাকার, ও বান্দা গো, এই কোরআনটা যারা পড়বে, এই কোরআনটা যারা ধরবে, এই কোরআনটা যারা শুনবে, তাদের ঈমান আল্লাহ বাড়ায়া দেয়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এ নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম, এই কোরআন পড়লে, এই কোরআন ধরলে, এই কোরআন শুনলে ঈমান বেড়ে যায়। এই জন্যই কিন্তু আল্লাহর জমিনের মধ্যে দেখা যায় এই কোরআনের আলোচনাগুলো বন্ধ করতে বিভিন্নভাবে ষড়যন্ত্র চলে। এই কোরআনের প্রতিষ্ঠান মাদ্রাসাগুলো বন্ধ করতে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে, কিন্তু কোন ষড়যন্ত্রের কাজ হবে না। আল্লাহ তাআলা মাকারু ওয়া মাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ তাকে আর বলে, বান্দা, তোমরা সারা জীবন মিলিয়া ষড়যন্ত্র করবা, আমি আল্লাহ মুহূর্তে হিকমত দিয়ে তোমাদের ষড়যন্ত্রকে নস্যাৎ করে দেব। এ দুনিয়ার মানুষ, আল্লাহর গোলাম, এই কোরআনটা ধরলে, এই কোরআনটা পড়লে, এই কোরআনটা শুনলে ঈমান বেড়ে যায়। এই জন্যই কোরআন থেকে দূরে রাখার চেষ্টা করে। আমি একটা কথা সংক্ষিপ্ত আকারে বলে দিই, এই কোরআনের তেলাওয়াত শুনেই কিন্তু পয়গম্বরের সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হলেন। পয়গম্বরকে পয়গম্বর মক্কা মদিনার অলিতে গলিতে ঘুরে ঘুরে দ্বীনের দাওয়াত দেয়। দেখা যায় মক্কা মদিনার মানুষগুলো পয়গম্বরের দিকে আকৃষ্ট হয়ে যায়। এক পর্যায়ে দেখা যায় পয়গম্বরকে দুনিয়া থেকে বিদায় দেওয়ার জন্য ষড়যন্ত্র শুরু হয়ে গেল। কি ষড়যন্ত্র? বিভিন্ন ষড়যন্ত্র, পাগল, মদখুর, গাঞ্জাখুর সব বলল, কিন্তু কোন ষড়যন্ত্রই কাজে না। এক পর্যায়ে ষড়যন্ত্র করলো, মুহাম্মদকে দুনিয়া থেকে সরাইয়া দিতে হবে। বলে কিভাবে? মুহাম্মদকে হত্যা করতে হবে। এবার কাফেরদের সিদ্ধান্ত, মুহাম্মদের মাথা যে আনতে পারবে তাকে 100 উট এবং 100 দিরহাম পুরস্কার দেওয়া হবে। কোন যুবক দাঁড়ায় না মুহাম্মদের মাথা আনার জন্য, কিন্তু ওমর নামে একটি যুবক এই সম্পদের লোভে সে দাঁড়িয়ে গেল মুহাম্মদের মাথা আনার জন্য। খোলা তরবারি নিয়ে দৌড়ায় মুহাম্মদের মাথা আনার জন্য। পথিমধ্যে একজন পথিক দাঁড়ায়, তাকে বলে, ওমর, এই খোলা দুপুর বেলা তুমি খোলা তরবারি নিয়ে কোথায় যাও? ওমর ডাকে আর বলে, আমি মুহাম্মদের মাথা আনার জন্য যাই। বলে, কেন? মুহাম্মদ কি অপরাধ করেছে? মুহাম্মদের মাথা আনতে কেন যাও? ওমর ডাকে আর বলে, মুহাম্মদের অপরাধ একটাই, মুহাম্মদ আমাদের ধর্মের বিরুদ্ধে বলে, মুহাম্মদ আমাদের বাপ দাদাদের বিরুদ্ধে বলে, নতুন ধর্মের দাওয়াত, এটাই তার অপরাধ, এই জন্য তার মাথা আনতে যায়। পথিক ডাকে আর বলে, ও উমর, আজকে তুমি যুবক, রক্ত গরম আছে, ক্ষমতার গরম, সম্পদের লোভে মুহাম্মদের মাথা আনতে চাও, কিন্তু তুমি কি জানো মুহাম্মদ ধর্মের দাওয়াত দেয়, সেই ধর্ম গ্রহণ করেছে তোমারই আপন বোন ফাতিমা, সেটা জানো? ওমর ডাকে আর বলে, কি বলো, আমি তো তা জানি না। এবার ওমর দৌড়ায় বোনের বাড়ির দিকে যায়, বোনের বাড়ির সামনে, ঘরের সামনে গিয়া দেখে গুনগুন করে কি যেন পড়তেছে। দরওয়াজার মধ্যে আঘাত করে ডাকে আর বলে, বোন, দরওয়াজাটা খুলো, দরওয়াজাটা খুলো, আমি তোমার ভাই এসেছি। এবার উমরের আওয়াজ শুনিয়া বোন ভগ্নিপতি সবাই পালায় গেল। বোন দরজা খুলে দেয়। এক পর্যায়ে দেখা যায় ওমর বোনকে এবার হাতের মধ্যে ধরিয়া ডাকে আর বলবেন, তুমি নাকি মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছ? বলে, মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছি। বলে, মুহাম্মদের ধর্ম তোমাকে ছাড়তে হবে। বলেন, আমি মুহাম্মদের ধর্ম ছাড়ব না। এবার পয়গম্বরের এই সাহাবী উমরের বোন তাকে বারবার বারবার ওমর আঘাত করে। এক পর্যায়ে আঘাত খাইতে খাইতে বোন ডাকে আর বলে, ভাই উমর, তুমি যে খত্তাবের ছেলে, আমি কিন্তু সেই খত্তাবের মেয়ে, তুমি আমাকে আঘাত করতে পারবা, আমাকে কষ্ট দিতে পারবা, আমি কিন্তু কখনো মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছি, মুহাম্মদের ধর্ম আমি ছাড়ব না। এক পর্যায়ে পয়গম্বরের সাহাবী মহিলা সাহাবীকে বারবার বারবার আঘাত করে। আঘাতের এক পর্যায়ে শরীর থেকে ফেটে রক্ত জমিনের মধ্যে পড়ে যায়। এবার বোন অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে, রক্ত দেখে আর হুঁশ নাই। এক পর্যায়ে ওমর বোনের আঘাত করার পর যখন বোন দুর্বল হয়ে যায়, ওমর তখন একটু নজরটা ভিন্ন দিকে চলে যায়। ভিন্ন দিকে চলে যাইতে এই কোরআনের দিকে নজরটা চলে যায়। বোনটি এবার মায়ার সুরে ডাকে আর বলে, "ও বোন, ওই যে ওইটা কিসের কি লেখা দেখা যায়, ওই লেখাটা আমাকে একটু ধরতে দাও। বলে, না ভাই, তুমি এই লেখাটা ততক্ষণ পর্যন্ত ধরতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তুমি পবিত্রতা অর্জন করতে পারবে না। পয়গম্বরের সাহাবী ওই মহিলা সাহাবীর কথা শুনে সাহাবী আবু হযরত ওমর ওযু করিয়া এবারে কালামুল্লাহ শরীফটা হাতে তেলাওয়াত করে, হাতে নিয়ে আবার তেলাওয়াত শুরু করলো। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। তেলাওয়াত করতেছে, তেলাওয়াত করে গো, ওমরের চোখের পানিগুলো আস্তে আস্তে বুক ভেসে যায়, ভিতরে কুফরিয়াতগুলো জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। এক পর্যায়ে ওমর ডাকে আর বলে, গো, এত সুন্দর মজার কিতাব, এটা দুনিয়ার কোনো মানুষের হতে পারে না, এটা অবশ্যই কোনো একজন স্রষ্টার হবে। বলেছিলাম, এতদিন ভুল পথে ছিলাম, আমাকে নিয়ে চলো মোহাম্মদের কাছে, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এ আল্লাহর গোলাম, পয়গম্বরের উম্মতের দল, অনেকে বৃদ্ধ হয়ে গেছেন, কোরআন পড়তে পারেন নাই, যুবক ভাই, কোরআন পড়ার অনেকের সময় নাই, কিন্তু আল্লাহর কাছে তওবা করো। আল্লাহর কাছে যদি খাঁটি দিলে তওবা করতে পারো, অবশ্যই আল্লাহ তোমার তওবা কবুল করে নেবেন এবং তোমাকে এই কোরআনটা শেখার জন্য একটা সময় বাহির করে নাও। এই কোরআন যদি তুমি শিখতে পারো, কোরআন যদি মানতে পারো, কোরআন যদি পড়তে পারো, তোমার এই দুনিয়ার জীবনটাও হবে সুখময়, আখিরাতের জীবনটাও হবে সুখময়। ওরে আল্লাহর গোলাম, একটি ওয়াদা আপনাদের কাছ থেকে নিতে চাই, এই কোরআন নিজে পড়বো কিংবা আপনজনদেরকে পড়াবো। একান্ত যদি নিজে পড়তে না পারি, আপনজনদেরকে যদি পড়াইতে না পারি, কোরআনের সাথে যারা থাকে তাদের সাথে আমরা থাকবো। কে কে আল্লাহর বান্দা আছে, দুইটা হাত উঠে দেখা দে। ও মালিক, আমরা অনেকেই কোরআন শিখতে পারি না, অনেকের সময় নাই। আল্লাহ, আমরা ওয়াদাবদ্ধ হইতেছি, তোমার এই কোরআন যদি আমরা শিখতে পারবো না, যদি আমরা শিখতে পারি নাই, কিন্তু এই কোরআনওয়ালাদের সাথে আমরা জীবন মরণ পর্যন্ত আছি। আল্লাহ, তুমি আমাদেরকে কবুল করে নাও। প্রিয় উপস্থিতি, আপনাদের কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। যে কথাগুলো বলেছি অগোছালো, কল্যাণকর কথাগুলো আমাদের জীবনের জন্য যেগুলো ভালো হবে, আল্লাহ যেন আমাদের সেই সব কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করে। সকলে বলেন আমিন। আমি দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি, আমাকে এবং আপনাদের সকলকে যেন এই দ্বীনি মজলিসগুলোর মধ্যে বেশি বেশি আসা এবং দ্বীনের খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক দান করে। বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। হাত নামান। প্রিয় উপস্থিতি, আমরা এই কোরআনের কথা শুনে থাকি, আমরা মাদ্রাসার কথা শুনে থাকি, মাদ্রাসায় ছেলেদের পড়াও এই ওয়াজ শুনে থাকি, মাদ্রাসায় ছেড়ে দাও এই ওয়াজ শুনে থাকি, মাদ্রাসা করো এই ওয়াজ শুনে থাকি। আমাদের সমাজের মধ্যে একটি জিনিস খুবই প্রচলিত, এই কথাটা, সেটা কি কথা? যে এত ঘন ঘন মাদ্রাসা কেন হয়? এই কথাটা হয় কি না? আপনাদের কানে কি পৌঁছেছে কোনোদিন? এই কথাটা হয়ে থাকে, বলে এত ঘন ঘন মাদ্রাসা হবে কেন? হ্যাঁ, উলামা একরামদের টার্গেট কি শুনে রাখেন। এর জবাব হচ্ছে, মাদ্রাসা কেন ঘন ঘন হয়? উলামা একরামদের টার্গেট হচ্ছে 64,000 গ্রামে বাংলার আনাচে কানাচে নুরানি মক্তব মাদ্রাসা প্রতিষ্ঠা করার টার্গেট হচ্ছে উলামা একরামের। এর দ্বারা যদি কারো জ্বলে পড়ে, উলামা একরাম সেদিকে কখনো ভ্রুক্ষেপ করবে না। বলে এই কোরআন শিক্ষায় দেওয়া হয় এই মাদ্রাসাগুলোর মধ্যে। বলে এই মোল্লা এই মাদ্রাসায় পড়ে মাদ্রাসার মধ্যে কোরআন শিখে ফায়দাটা কি হবে? এটা আমাদের জানার প্রয়োজন আছে না নাই? এটাই আজকে আমরা জানবো। এই কোরআন মাদ্রাসার মধ্যে শিক্ষা দেওয়া হয়, তাহলে ফায়দা কি হবে? কোরআন শিক্ষা আমাদের লাভ কি হবে? আল্লাহ তাআলা বলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাকে বলে, বান্দা, আমি আল্লাহ কোরআনটা নাযিল করেছি কেন জানোনি? এই কোরআনটা আমি নাযিল করেছি, নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা। আল্লাহ ডাকে আর বলে, ও গোলাম, আমি এই কোরআনটা নাযিল করেছি কেন জানোনি? আল্লাহ ডাকে আর বলে, বান্দা, এই কোরআনটা আমি নাযিল করেছি বান্দা তোমাদের জন্য ঔষধ হিসাবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
আরোগ্য দানকারী হিসেবে, ঔষধ হিসাবে। এটা আমাদের ডকুমেন্ট। তুমি বান্দা যে রোগে আক্রান্ত হয়ে যাবা, এই কোরআন থেকে তুমি ঔষধটা গ্রহণ করো, আমার আল্লাহ তোমার জীবনের সমস্ত রোগ দূর করে দেবে। এই কোরআনটা হলো শেফা, আরোগ্য দানকারী। এ আল্লাহর গোলাম, পয়গম্বরের উম্মতের দল, বলে রোগ তো বিভিন্ন ধরনের হয়ে থাকে। মানুষ শারীরিকভাবে রোগ আক্রান্ত হয়ে থাকে, আত্মিকভাবে রুহানি জগৎ রুহানিগতভাবে রোগ আক্রান্ত হয়ে থাকে। এই কোরআনটা কার জন্য শেফা? আল্লাহ বলে, বান্দা তুমি শারীরিক রোগে আক্রান্ত হয়েছো, এই কোরআনটা তোমার জন্য ঔষধ। তুমি আত্মিক রোগে আক্রান্ত হয়েছো, এই কোরআনটা তোমার জন্য ঔষধ। এ দুনিয়ার বান্দা, আল্লাহর গোলাম, আল্লাহ ডাকে আর বলো, ও বান্দা, এই কোরআনটা দুনিয়ার মধ্যে কাফের বেঈমান যারা আছে তাদের জন্য ঔষধ। এই কোরআনটা ইহুদি নাসারা তাদের জন্য ঔষধ। এই কোরআনটা মুমিন মুসলমানের জন্য ঔষধ। বলে যত ধরনের রোগ আক্রান্ত হবে, যেমনই হোক না কেন রোগটা, এই কোরআনটা ঔষধ। আপনারা জানেন কিনা জানি না, দুনিয়ার মধ্যে কত আল্লাহর বান্দা এমন আছে, বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে বিভিন্ন হসপিটাল থেকে ফেরত, আশা ছেড়ে দিয়েছে সন্তান, আশা ছেড়ে দিয়েছে আপনজন, আর মনে হয় টিকবে না, কিন্তু মনে বড় আশা নিয়া রোগীর আপনজন মসজিদের ইমাম সাহেব, মাদ্রাসার মুহতামিম সাহেবের কাছে দৌড়ায়, ও ইমাম সাহেব, ও মসজিদের ইমাম সাহেব, মাদ্রাসার মুহতামিম সাহেব, আপনারা তো সর্বক্ষণ কোরআন তেলাওয়াত করেন গো, আমার আপনজন, আমার মা বাবা, আমার ভাই বোন অসুস্থ হয়ে গেছে, বিভিন্ন হসপিটাল থেকে ফেরত দেওয়া হলো, সবাই কি আওয়াজ, কি আওয়াজ, ভালো মন্দ দিয়ে খাওয়াও, বাড়িতে রাখো, আপন জনরা কাছেই থাকো, যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। কিন্তু ওই বান্দা ইমাম সাহেবের কাছ থেকে এক গিলাস পানি ভরা নিয়ে মসজিদের ইমাম সাহেব, মাদ্রাসার মুহতামিম সাহেবের কাছ থেকে এক গিলাস পানি ভরা নিয়ে ওই অসুস্থ রোগীকে খাওয়ায়। এরকম পৃথিবীর মধ্যে হাজারো রোগী আছে, হসপিটাল থেকে ফেরত, আশা ভরসা নাই কোনো, যার বাঁচবে, কিন্তু এই কোরআন ঔষধ, এই কোরআনের পড়া পানি খেয়ে বান্দা সুস্থ হয়ে গেছে। এরকম অনেক অনেক ঘটনা। বলে বান্দা তুমি শারীরিক রোগে আক্রান্ত, কোরআনটা তোমার শারীরিক রোগের জন্য তুমি ব্যবহার করে তুমি সুস্থ হয়ে যাবা। পারিবারিক রোগে আক্রান্ত, তোমার সন্তান কথা শুনে না, তোমার স্ত্রী কথা শুনে না, ও যুবকের দল, তুমি নামাজ পড়ো, কিন্তু মা বাবাকে নামাজের জন্য বলো, কিন্তু মা বাবা নামাজ পড়ে না। সারাদিন কামাই করে রাত্রের মধ্যে জোয়ার আসরে বসে যায়। সমস্যার সমস্যা, রোগে আক্রান্ত পরিবার। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, এই কোরআনটা তোমার পারিবারিক জীবনের মধ্যে ঢোকাও, পারিবারিক জীবনের মধ্যে প্রতিষ্ঠিত করো, তাহলে তোমার পারিবারিক জীবনের যত সমস্যা আছে সব সমস্যা করে দিবেন আল্লাহ। এবার বলে, দুনিয়ার মানুষ, তুমি সামাজিক রোগে আক্রান্ত, সমাজের ছেলেগুলো বৃদ্ধদেরকে শ্রদ্ধা করে না, সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, বিভিন্নভাবে সমাজের মধ্যে শৃঙ্খল করে। আল্লাহ ডাকে আর বলে, ও গোলাম, ও গোলাম, এই কোরআনটা তোমার সমাজের মধ্যে প্রতিষ্ঠা করো, তোমার সমাজের মধ্যে যত সমস্যা আছে সব সমস্যার সমাধান করে দিবেন। বলে রাষ্ট্রের মধ্যে তোমার সমস্যা আছে, বলে রাষ্ট্রের মধ্যে কি সমস্যা? ও দুনিয়া ওয়ালা মানুষ হলো, আজকে দুনিয়া দুনিয়া বলে চিল্লাও চিল্লাও, দুনিয়ার নেতা নেত্রীর কাছে চিল্লাও সমস্যার সমাধানের জন্য, কিন্তু আল্লাহ ডাকে আর বলে, ও গোলাম, ও গোলাম, দুনিয়ার কোন তন্ত্র মন্ত্র তোমার রাষ্ট্রের সমাধান দিতে পারবে না। তোমার রাষ্ট্রের মধ্যে যদি কোনো সমস্যা হয়ে থাকে গোলাম, আমার এই কোরআনটা তুমি প্রতিষ্ঠা করো, তোমার রাষ্ট্রের সব সমস্যার সমাধান করে দিবে। চিল্লায় বলেন ঠিক না বেঠিক? এই কোরআন কি আমাদের রাষ্ট্রের সমস্ত সমস্যার সমাধান দিতে পারবে? এটা আমাদের বিশ্বাস হয়? আওয়াজ করতে হবে। এটা বিশ্বাস আছে কাদের? একটু হাত উঠায় দেখাই তো। আচ্ছা, এবার বলেন তো, এই কোরআন যদি আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন সবকিছুর সমস্যার সমাধান করতে পারে, তাহলে রাষ্ট্রের মেইন কাঠগড়ায় এই কোরআন ঢুকাতে হবে কিনা? কোরআনের দুশ্মন যারা, তাদেরকে যদি আমরা ক্ষমতার মসনদে বসাই, মনে হয় তাহলে আমাদের এই কোরআনটা সংসদে যাবে নাকি? নাকি কোরআনের সাথে যাদের সম্পর্ক আছে তাদেরকেই বসাইতে হবে? এই কোরআনকে যদি সংসদে নিতে হয়, কোরআনের সংস্পর্শে যারা থাকে, কোরআনের ধারক বাহক যারা আছে, এই কোরআন পড়ে যারা, এই কোরআন মানে যারা, তাদেরকেই সংসদে নিতে হবে। ঠিক কিনা চিল্লায় বলে? হাসরের ময়দানে জবাব দিয়ে পার পাবো না আমরা। আমাদের এখন থেকে সচেতন হতে হবে, সজাগ হতে হবে।
তো বান্দা, সমস্যা যেখানে সমাধান দিবে সেখানে। তোমার ব্যক্তিগত জীবনের সমস্যা, পারিবারিক জীবনের সমস্যা, সামাজিক জীবনের সমস্যা, তোমার রাষ্ট্রীয় জীবনের সমস্যা, সব সমস্যার সমাধান দিবে এই কোরআনটা, ঠিক কিনা? এই জন্য কেমন কেমনে সমাধান দিবে বলে বান্দা, তুমি নিজের জীবন থেকেও বেশি বিশ্বাস করতে হবে এই কোরআনকে। তুমি মনে মনে ধারণা করো পশ্চিমালা আরো প্রত্যাদের তন্ত্রমন্ত্র তোমাকে শান্তি দিবে, এই চিন্তা নিয়ে তুমি ঘুমাও। আর এই চামড়ার জবাব নিয়ে তুমি শুধু বলো যে এই কোরআন আমাদের সংবিধান। না না না, তুমি যদি সমাধান পেতে চাও এই কোরআন দ্বারা, যদি তুমি এই কোরআনকে যদি মানতে চাও, ওরে বান্দা, তোমার মনে প্রাণে এই কোরআনকে মানতে হবে, ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান, আমার সাথে সবাইকে বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান। এই কোরআন যদি মনে প্রাণে মেনে নিতে পারেন তাহলে আপনার সমস্যার সমাধান হবে, অন্যথায় মনে একটা আবার জবানে আরেকটা সমাধান পাবেন না।
এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খুদারি কালামে পাক। এই দুনিয়ায় আর সেই দুনিয়া, এই দুনিয়ায় আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি তো জাহানে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান। এ বাণী সকলের নয় শুধু হুজুরের,
ঠিক কি না? এই বাণীটা কি, এই কোরআনটা কি শুধু হুজুরদের না সকলের?
এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
সবাই বলেন,
সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদার কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া মুক্তি পাবে তুমি তো জাহানে সমাধান।
এই জন্য দুনিয়ার যে কোনো বিষয়ের সমাধান যদি পেতে চান, এই কোরআনের বিকল্প নাই। এ দুনিয়া, ও দুনিয়াদার বাবা, যুবক ভাই, ওরে আল্লাহর গোলাম, এই কোরআনটা এত দামি একটি কিতাব, এমন একটি কিতাব।
আল্লাহ তাআলা তাকে বলে এই কোরআনটা সমস্ত কিছুর সমাধান দেয়। এবার বলেন তো, যে কিতাবটা সব বিষয়ের সমাধান দেবে, এই কিতাবের সাথে যদি আপনি আমি একটু সম্পর্ক রাখি, লাভ হবে না ক্ষতি হবে? এ আল্লাহর গোলাম, পয়গম্বরের উম্মতের দল, এই কোরআনের সাথে যদি তুমি সম্পর্ক রাখো, তোমার দাম কমবে না, তোমার দাম কমবে না, বরং তোমার দাম এই কোরআনের মতো আল্লাহ বাড়ায়া দিবে রে গোলাম। এ আল্লাহর গোলাম, পয়গম্বরের উম্মতের দল, এই কোরআনটা যে মাসে অবতীর্ণ করলেন সেই মাসের দাম বেড়ে গেল। বলে কেমন পারলো? দুনিয়ার মধ্যে একটা ছোট্ট বাচ্চা কিছুই বোঝে না, কিন্তু তারপরে রমজান মাস আসলে রমজানের আনন্দ আছে না নাই তাদের মধ্যে?
এ রমজানের আনন্দ কেন কেন? বলে রমজান মাসে কোরআনটা নাজিল হয়েছে, এই জন্য রমজান মাস কোরআন নাজিল হওয়ার কারণে
রমজান মাসের দাম বেড়ে গেল। বলে রমজানের মধ্যে দশক হলো তিনটা, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। আবার দেখা যায় প্রথম দশকের তুলনায় দ্বিতীয় দশকের দাম বেশি, দ্বিতীয় দশকের তুলনায় তৃতীয় দশকের দাম বেশি। বলে তৃতীয় দশকের দাম কেন বাড়লো? আমার আল্লাহ তৃতীয় দশকের মধ্যে কোরআনটা নাজিল করলেন, এই জন্য তৃতীয় দশকের দাম বেড়ে গেল। বলে তৃতীয় দশকের মধ্যে এমন একটি রাত্র আছে যে রাত্রের দাম অনেক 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 বেশি, পুরো রমজান মাসের থেকে অনেক বেশি। বলে কেন কেন গো? ওই রমজান মাসের মধ্যে একটা রজনীর এত দাম বেড়ে গেল।
আল্লাহ তাআলা বলে, ও গোলাম, ও গোলাম, ওই একটি রজনীর দাম কেন বাড়ছে জানো?
ওই একটি রজনীর মধ্যে আমি কোরআনটা নাজিল করেছি, সেই রজনীর নাম কি? আল্লাহ তাকে আর বলে, বান্দা শুনো শুনো শুনো, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহ তাকে আর বলে, বান্দা এই কোরআনটা নাজিল করেছি আমি কদরের রাত্রিতে, এই জন্য কদরের রাত্রের দাম বেড়ে গেল।
আল্লাহ তাকে আর বলে, বান্দা জানুনি জানুনি, এই কদরের রাত্রির দাম কত বাড়লো,
কদরের রাত্রের দাম কত বাড়লো? আল্লাহ নিজেই বলে, বান্দা জানলি কদর মানে কি? ওমা আদরাকা মা লাইলাতুল কদর, কদর মানে কি তুমি আল্লাহ আবার উত্তর দেয়, বান্দা শুনো গো, এই কদরের রাত্রি মানে হলো লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই একটি কদরের রাত্রের সমপরিমাণ হলো 1000 মাসের থেকেও বেশি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই কোরআন ওই কদরের রাত্রিতে অবতীর্ণ হওয়ার কারণে কদরের রাত্রির দাম বেড়ে গেল রে গোলাম। ও আল্লাহর পয়গম্বরের উম্মতের দল, এই কোরআনটা যেই জমিনের মধ্যে অবতীর্ণ করলেন সেই জমিনের দামও বেড়ে গেলেন। মক্কার মধ্যে অবতীর্ণ করলেন, মক্কার দাম বেড়ে গেলেন। মদিনায় অবতীর্ণ করলেন, মদিনার দাম বাড়ছে না কমছে? সবাই আওয়াজ দিয়ে বলতে হবে, মদিনার দাম বাড়ছে না কমছে? বলে কেমন বাড়া বাড়লো? যার ভিতরে যাররা পরিমাণ ইমান আছে, সন্তানের আশাও করে না, অর্থ সম্পদের আশাও করে না, কিন্তু যাররা পরিমাণ ইমান থাকার কারণে ওই মুমিনের ভিতরে একটা আশা সবসময় লালন করে, আল্লাহ আমাকে বাড়ি গাড়ি না দেও দুঃখ নাই, আমার ছেলে মেয়ে না দেও কোনো সমস্যা নাই, আমার চাকরি বাকরি না দেও কোনো সমস্যা নাই, এটা নিয়ে দুঃখ নাই গো আল্লাহ, কিন্তু আমাকে একটা বারের জন্য যদি হয় যে মদিনার মধ্যে নবী অলিতে গলিতে ঘুরলো, নবীকে দেখলাম না, নবীকে দেখতে পাই নাই, কিন্তু যেই মদিনার মধ্যে, যেই শহরের মধ্যে নবী ঘুরলো, ওই শহরটা না দেখাইয়া আমাদেরকে অন্ধকার কবরে নিয়ে না। প্রত্যেকটা মুমিনের মধ্যে এই ভালোবাসা, এই আকাঙ্ক্ষা আছে না নাই? এ আল্লাহর গোলাম, পয়গম্বরের উম্মতের দল, এই কোরআনটা মক্কায় নাজিল হওয়ার কারণে মক্কার দাম বাড়লো, মদিনায় নাজিল হওয়ার কারণে মদিনার দাম বাড়লো। এই কোরআনের সাথে ছোট্ট একটা কাপড়ের টুকরা গিলাফ, এই গিলাফটা সংস্পর্শে থাকার কারণে ওই কাপড়ের টুকরার দাম বেড়ে গেল। একটা কাঠের টুকরা রিহাল, ওই রিহালটা কোরআনের সাথে থাকার কারণে কাঠের রিহালের দাম বাড়লো। ওরে আল্লাহর গোলাম, পয়গম্বরের উম্মতের দল, একটু প্রশ্ন আপনাদেরকে করতে চাই, উত্তরটা সঠিক বেঠিক আওয়াজ করে দিবেন। বান্দা তুমি আমি যদি এই কোরআনের সংস্পর্শে থাকি, আপনার আমার দাম বাড়বে না কমবে? তাহলে এই কোরআনের সাথে সংস্পর্শে থাকার প্রয়োজন আছে না নাই? এই জন্যই তো দেখা যায়, ও পয়গম্বরের উম্মতের দল, এই কোরআনের সংস্পর্শে যারা থাকে তাদেরকে বিভিন্ন সময় জুলুম নির্যাতন করা হয়। কেন বলে কেন কেন তাদেরকে জুলুম নির্যাতন করা হয়? এই কিতাবটা সমস্ত মানুষের জন্য শেফা, বলে মুমিনদের জন্য স্পেশাল হইল কি? আল্লাহ তাআলা বলেন, নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া।